বউর নামে একাউন্ট করছে, হরিও মানে শ্বশুর শাশুড়ির জল্লা গেছে গা, ঘরের দেওরে বাইরে ওরে ভিডাইছে, অথচ শ্বশুর শাশুড়ি একটা কথা কইল না। টেয়ার লাগিয়ে হ্যাঁ বলে হুন্ডার কিনবো, কামাই করে একজনে আর বাইক নষ্ট করে পাঁচজনে। আমি সে জিয়ের জামাই, আমি কেড়ে দিলাম বাধাটা। এই কথা বোনের জামাইয়ের মতো ফিডাইয়া মাথা ফাটাই লাইছে। তো ভাবি জানগা ভাবি, আমি থাকার তোর নাম না ভাবি, বাই জানগা।
মা গো মা, আমি আর এনো থাকতাম না গো মা, আমার মাইরা লাই বইতা না, আমার আইয়া কেমনে পারো এমনে আমার মা লইয়া যাওয়ান আইয়া। আমার দেওর আমার টিয়া খুঁজে গেলে টিয়া দিছি না লাগে, হ্যাঁ আমার মাইরা আমার মাথা ফাটাই লিছে। মা আমি কিছু জানি না, আমার যেমনে পারো এমনি আইয়া লইয়া যাও মা, আমি আর কোনো কথা শুনতাম চাইতেছি না, মরে যাম গো আমি আর থাকলে তার জ্বালায়। যেমন আমার দেওরে করতাছে, মন আমার হরি করতাছে, মন আমার হৌরে করতাছে, আমি মা আর পারতাছি না মা। আচ্ছা মা আয়ো।
ভাবি মাথা বাসতে কেমনে?
কপাল পুরা থাকলে যাও আর কি, মাথা আর কেমনে পারবো গো?
সিলিমিলি লাগছে নি?
হ শিলি লাগবে মাস।
করছে গাদা।
আর কেডা করবো, বিদেশে তো আমার জামাই খাইতে মরতাছে, বাইত বইয়া থাকে আজাইরা বইয়া খায়, কেডা আমার দেওরে করছে। টিয়া খুঁজছে, টিয়া কেড়ে দিতারছি না লাগে, হ্যাঁ আমার বাড়িতে মাথা ফাটাই লাইছে। আমার হৌরে, এরপরে আমার যাইয়া হরিয়ে হ্যাঁ বেলে দুই লাখ টিয়া দিতাম, হ্যাঁ বেলে কি এর গিয়া এ মোবাইল না ফোন আর কিনবো। কয়দিন আগে কইতাছে মোবাইল কিনবো দিস, আবার কইতাছে এক বাইক কিনবো, হুন্ডার একটা কিনছে, কিনা সে এটা বলে ভাল লাগে না, আবার টিয়া দিতাম দুই লাখ, আর একটা কিনবো, আর একটা ফোন কিনবো।
কি জমিদারের ভূত হইছে।
এই তো ওই ভিক্ষা করে জীবন ভরা খাইয়া অভ্যাস না, অনেক আক্ষা করে পাইছে, এত টিয়া পয়সা দেখতাছ এডি আর এডি কেমনে হজম করবো, হজম আর করতাছে না। আমার হরিয়ে এই বয়সে গিয়া এ কি এর মার্কেটে গিয়ে কি এর জর্জেট শাড়ি কিনবো, কি এর লেহেঙ্গা শাড়ি কিনবো। এই লেহেঙ্গা শাড়ি তো আমরাও কিনতাম, এটা পোলা ফাইন তেরা পোলা ফাইন তেরা পিন্দা ঘুরে, এই বেরিয়ে লেহেঙ্গা শাড়ি দিয়ে কি করবো।
বুড়া বড় সব বিমরুতে ধরছে নি।
আমার হৌরে এ আজা গড়ি কিনবো, কাল এ হো জিয়ের জামার বাদ যাইবো, কালকা ভূতের হৌর বাদ যাইবো, নানান বাহানা করে হ্যাগর খালি টেহা, হ্যাগর খালি টেহা, টেহাটা বেড়ায় বিদেশেতে আজ টিয়া ফাড়াইলে সকালে ফাড়াইলে বিকালের আগে টিয়া শেষ। হ্যাঁ করে খাওয়াইয়া ভিন্দা একেরে আমি এই যে আমার পিন্দনের কাপড় দেখে একটা বিদেশি বেড়ার বউরা কি এই এইসব বেশে থাকে আমার মতন? হ্যাঁ কতরা
এটা তো দেখতাছি একবার হানো খাইতে মরে হেরা এরা মস্তানি করবো, টেয়া দা বেড়ার বউ থাকবো এমনি হইনির বেশে।
কি কইতাম বোনে ক, আমার জামাই মরুভূমির এন কাম পাইছে, কি কষ্ট করে যে টিয়া কামায় বাংলাদেশে পাঠাই একমাত্র আমার জামাই কইতাম। আমার জামাই লেগে দশ টিয়া নাই, দশ টিয়া আমি ব্যাংকত থুইতারছি না। আমি যে কি জব দিমু কি কম আমি নিজে বুঝে কুলাইতারি না।
টেয়া ব্যাংক থুয়ে দিতে পারো না
টিয়া কেমনে ব্যাংক থুইতাম, ব্যাংক থুইলে হ্যানতে না আইনা দিলে যে বাইরে মাথা মুথা ফাটায় থুইয়া দিছে।
তো গ্রামের দশজন আছে না, হ্যাঁ করলে বইতারো না তুমি?
কেডাইবো গ্রামের এনের মধ্যে জীবন দায়িত্ব নেই, তাদের মুখ বালা। এরপর আমার দে
ভাবি, ভাবি গো, মানে ভাবি আমি বাইর যাই গিয়া, মানে যেহেতু ভাবি আপনাকে বাইর যে ফাড়াফাড়ি শুরু হয়েছে, আপনার দেড় জন আপনার মাথা ফাটাই লাইছে। মানে আমি আইছিলাম বেড়াইতাম, আমার ধরনা আমার হাত বাড়িতে ভেঙে লাইছে, ঘর জামাই আমার
আপনি রাত কেডা ভাঙছে?
হ্যাঁ এই ভাঙছে কেড়ে চুরাইতে হয়েছে।
আমার শালা ভেঙে লাইছে। ভাবির উর্ফে যে অত্যাচার করতেছে হেরা, আমার শ্বশুর শাশুড়ি দেওরে উনি দেওরে পরে অনেক হেরা এই বেটির জামাই মরুভূমির কাম কইরা বালু বালুর মাঠও কাম করে, সব টেয়া পয়সা হেরা খাইয়ে লাইতেছে।
কেমনে বাধা দিছিলেন?
মানে ভাবি দুই টাকা ভাবিতে আড়াই লক্ষ টেয়া খুঁজছে, হ্যাঁ বলে কি হুন্ডার কিনবো, হুন্ডার কিনার টেয়া কেরা দিত না আমার শালার। এই কথা আমার শালা আমার ভাই ওরে মারছে মারছে। আমি গেছি দরতাম বলে আলা আমারও মাথা হাতা বাইরে ভালো লাগছে। ভাবি তো ভাবি কত আপনি এক লগে ফাটতেন না ভাবি, আপনি আপনার জামাই ফোন দিয়া কইয়া আপনি ভাবি যান গা এনতেনে
আমি যামু গা ভাই, আমি এনে থাকতে পারতাম না,
থাকতে পারবেন।
এখানে না মামলা করে দাও।
মামলা ফামলা করলে কি হইব?
কোন হইতো না, কিচ্ছু হইতো না,
আমার শাশুড়ি বালা না, আমার শাশুড়ি আমার শালারে লাই দিয়া কারো তুলছে, আমার শ্বশুরে বালা না, শ্বশুর বালা হলে শ্বশুরে কইয়া পারে না।
সব নষ্টের মূল হইতো হৌর হরি।
মানে এই যে
হ্যাঁ নামেও দিবা।
না অনেক দুই করছে ভাবি, মানে আমার কথা হইলো কোনটা, আপনি আপনার চিন্তা করেন, আপনার স্বামী বিদেশ থাকে, সব টাকা খাওয়া লাইতেছেন, বেটা আইলে আপনি কি জব দিবেন?
আমি একটা কথা কই, টেয়া তো তোমার নামেই ভাড়ায়, তুমি বাহির বাইর যাও গা, হ্যাঁ থেকে টেয়া দিলে ধরেন তো গিয়া ইয়ে তো না।
যাও গা ভাবি, যান গা, আপনার যাই আমি।
আচ্ছা ভাই সাবধানে যাই
আচ্ছা, আসসালামু আলাইকুম। বিদেশ গেছে যাক ছেলেরা বিয়া কইরা বউ থুইয়া গেছে। যান গা।
খাইছেন কি না?
ভাই। তুই গেছি না ঘামুকি
আয় নাঙ্গা বাজে।
না গো বোনে, মায়া আইতাছে, মায়া আইলে আমি যাম গো, তুই যা।
আচ্ছা তো ভালো থাকেন, সাবধানে থাকেন।
আর জামাই কারে ফালতাছে, কারে খাওয়াইতাছে, আরে এটা তো এমনের বাঘ ফালতাছে যেটা নাকি খাওয়ায়া পিন্দে এই আঙ্গুরই কামড়াইতাছে। কি করবো আমি, আমি কোনো বুঝে গুলাইতারি না।